ডাতের কোশ্চেন ব্যাংক থেকে মডেল সেট নাম্বার 9, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সেকেন্ড সামেটিভ এক্সামিনেশনের 40 নাম্বারের পরীক্ষার কোশ্চেন। ওকে, তো আমাদের সেকেন্ড সামেটিভে সামনে 40 নাম্বারের পরীক্ষা আছে এবং সেই 40 নাম্বারের পরীক্ষায় তোমাদের সিন থাকবে, আনসিন থাকবে, গ্রামার এবং রাইটিং, চারটে সেকশন থেকে কোশ্চেন থাকবে। তো প্রথম সেকশনটা হচ্ছে কি, কোন সেকশন? এটা হচ্ছে সিন সেকশন। সিন মানে কি, বই থেকে থাকবে। এটা লক্ষ্য করো, দেখো the cat থেকে দিয়েছে তোমাদের বইয়ের, ঠিক আছে? যদি না পড়ে থাকো আমি একবার পড়িয়ে দিচ্ছি, ভালো করে শোনো, শোনার পরে কোশ্চেন অ্যান্সার করার চেষ্টা করো। দেখো, মোস্ট পিপল, মোস্ট মানে বেশিরভাগ, পিপল মানে মানুষজন, তাহলে বেশিরভাগ মানুষজন থিঙ্ক, থিঙ্ক মানে কি করে, চিন্তা করে বা ভাবে। বেশিরভাগ মানুষজন ভাবে দ্যাট যে the cat is, বিড়াল হচ্ছে অ্যান আনইন্টেলিজেন্ট অ্যানিম্যাল। ইন্টেলিজেন্ট মানে কি, বুদ্ধিমান। তাহলে আনইন্টেলিজেন্ট মানে কি, বুদ্ধিহীন বা বোকা। অ্যানিম্যাল মানে প্রাণী। তাহলে কি পড়লাম এটুকু? মোস্ট পিপল থিঙ্ক, বেশিরভাগ মানুষজন মনে করে দ্যাট যে the cat is an unintelligent animal, যে বিড়াল হচ্ছে একটি বুদ্ধিহীন প্রাণী। ফন্ড অফ, দেখো ফন্ডের পরে অফ বসে আমি বলেছিলাম, ফন্ড অফ মানে কি, প্রিয় বা ভক্ত। ফন্ড অফ এজ, এজ মানে আরাম, এজ মানে হলো আরাম, তাহলে ফন্ড অফ এজ মানে হলো আরাম প্রিয়, সে হচ্ছে আরাম প্রিয়। অ্যান্ড কেয়ারিং লিটিল, কেয়ারিং মানে পরোয়া করা, কেয়ার করা মানে পরোয়া করা, লিটিল মানে কিছুই না, এখানে মানে হলো নো, তাহলে কেয়ারিং লিটিল মানে কেয়ারিং নো, কোনো পরোয়াই করে না, ফর এনিথিং কোনো কিছুর জন্য, ফর মানে জন্য, এনিথিং মানে কোনো কিছু, তাহলে কোনো কিছুর জন্য সে পরোয়া করে না। বাট, বাট মানে কি ছাড়া, মাইস, মাইস মানে ইঁদুর, অ্যান্ড মিল্ক, মিল্ক মানে দুধ, তাহলে দুধ এবং ইঁদুর ছাড়া বেড়াল কিছুই পরোয়া করে না এবং সে হচ্ছে ফন্ড অফ এজ মানে আরাম প্রিয়। এবং বেশিরভাগ মানুষজন এটাই মনে করে যে বেড়াল হচ্ছে একটা বুদ্ধিহীন প্রাণী, an unintelligent animal, fond of ease মানে আরামপ্রিয়, অ্যান্ড কেয়ারিং লিটিল অল্প পরোয়া করে বা পরোয়া করেই না, ফর এনিথিং কোনো কিছুর জন্যই, বাট মাইস অ্যান্ড মিল্ক শুধুমাত্র ইঁদুর এবং দুধ ছাড়া, ঠিক আছে। বাট কিন্তু এ ক্যাট হ্যাজ একটা বেড়ালের রয়েছে, রিয়ালি প্রকৃতপক্ষে, মোর ক্যারেক্টার, মোর মানে কি, মোর মানে অনেক বেশি চরিত্র বা অনেক বেশি গুণাগুণ, এখানে ক্যারেক্টার মানে গুণাগুণ, কার চাইতে, দেন মোস্ট হিউম্যান বিং, বেশিরভাগ মানুষের চাইতে। তাহলে বেশিরভাগ মানুষের চাইতে অ্যাকচুয়ালি বেড়ালের অনেক বেশি গুণাগুণ রয়েছে। তাহলে গেটস, এবং সে পায়, কি পায়, এ গ্রেট ডিল, বলেছিলাম a great deal, a great deal মানে প্রচুর পরিমাণে, এর অর্থ মোর স্যাটিসফ্যাকশন অনেক বেশি সন্তুষ্টি, স্যাটিসফ্যাকশন মানে সন্তুষ্টি পায়, আউট অফ লাইফ মানে জীবন থেকে, সে জীবন থেকে অনেক বেশি সন্তুষ্টি পায়।
He or she, সে ছেলে হোক বা মেয়ে হোক, ইজ হচ্ছে অ্যান অ্যাথলেট। অ্যাথলেট মানে কি? যারা খেলোয়াড় হয় তাদেরকে আমরা কি বলি? অ্যাথলেট বলি। অ্যান অ্যাক্রোব্যাট, অ্যাক্রোব্যাট মানে কি? অ্যাক্রোব্যাট মানে ক্ষিপ্র, প্রচন্ড হিংস্র হয়। অ্যান্ড এবং এ গ্রিম ফাইটার, গ্রিম মানে সিরিয়াস, মানে খুব তোমার ক্যাজুয়াল নয়, সিরিয়াস ফাইটার মানে যোদ্ধা, তারা হচ্ছে সিরিয়াস যোদ্ধা। তাহলে হি অর she অর্থাৎ সে ছেলেই হোক বা মেয়েই হোক, is an athlete, সে একজন অ্যাথলেট মানে চ্যাম্পিয়ন বলতে পারো, সে একজন খেলোয়াড়। অ্যান্ড অ্যাক্রোব্যাট, সে বেড়াল দেখবি সহজে বেড়ালকে ধরতে পারবি না, কুকুরকে ধরা যাবে সহজে, কিন্তু বেড়ালকে ধরতে পারবি না, বেড়াল ক্ষিপ্র হয় প্রচন্ড, অ্যাথলেট হয়, তার শরীরটা একদম নমনীয় হয়, যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় লাফ মারতে পারে খুব সহজেই। তাহলে সে অ্যাথলেট হয়, অ্যাক্রোব্যাট হয়। অ্যাক্রোব্যাট মানে কি? সে ক্ষিপ্র প্রচন্ড। And a grim fighter, grim মানে সিরিয়াস, সিরিয়াস ফাইটার মানে যোদ্ধা, যে ফাইট করে সে হয়, সে হচ্ছে ফাইটার। অল ডে সারাদিন, অল ডে লং সারাদিন ধরে, the cat মানে বেড়াল, লুপস অ্যাবাউট, লুপ যে করে, সাধারণত চলাফেরা করাকে আমরা বলি লুপ করা, মানে অলসভাবে ঘোরাফেরা করাকে আমরা কি বলি? লুপ। আর যে অলসভাবে ঘোরাফেরা করে তাকে আমরা বলি লোফার, তাকে আমরা কি বলি? লোফার বলি। এখান থেকে এসছে লুপ থেকে। লুপ মানে যার কোনো কাজ নাই ঘুরে বেড়ায়, সেখান থেকে এসছে লোফার। তাহলে যে লুপ করে মানে সারাদিন ঘুরে বেড়ায়, অল ডে লং সারাদিন ধরে, the cat loops about মানে ঘুরে বেড়ায়, অ্যাবাউট the house বাড়ির আশেপাশে ঘুরে বেড়ায়। টেক্স মানে গ্রহণ করে, থিংস মানে জিনিসগুলিকে, ইজি খুব সহজেই, অ্যান্ড অ্যালাউ হিমসেলফ নিজেকে অ্যালাউ করে, অ্যালাউ করে মানে হচ্ছে নিজেকে অনুমতি দেয়, টু বি পেস্টার্ড, পেস্টার্ড হওয়া মানে হচ্ছে উৎপীড়িত হতে, অর্থাৎ লোকে তাকে উৎপীড়ন করুক, লোকে জ্বালাতন করুক বেড়ালকে, বেড়াল এটা চায়, মানে বেড়াল নিজেই চায় যে লোকে বা মানুষজন তাকে উৎপীড়ন করুক। আমরা মনে করি বেড়ালকে তাড়লাম বেড়ালের কষ্ট হলো, না, বেড়াল ওটাই চায় লোকে তাকে উৎপাত করুক একটু, ওটা ভালো লাগে ওর। To be pestered by the attention, attention মানে মনোযোগ, অফ the people মানে ওই যে ঘরের মধ্যে বাড়ির মধ্যে যে মানুষজন রয়েছে তাদের অ্যাটেনশন পাওয়ার জন্য সে কি হয়, পেস্টার্ড হয়, মানে তাকে তাকে যাতে মনোযোগ দেয় সবাই তার দিকে, মানে তেড়ে আসে, এটাই কিন্তু বেড়াল চায়। ইন the house বাড়ির মধ্যে। টু পাস the time মানে সময় পাস করতে, অ্যাওয়ে মানে পাস the time মানে সময়কে পাস করতে বা অতিবাহিত করতে, away this sorry to pass the time away সময় কাটাতে, হি সে, সামটাইমস কখনো কখনো, ওয়াচেস তাকিয়ে থাকে, এ মাউস হোল মানে ইঁদুরের গর্তের দিকে, for an hour or two 1 ঘন্টা বা 2 ঘন্টা ধরে, ঠিক আছে। জাস্ট টু কিপ হিমসেলফ শুধুমাত্র নিজেকে রাখতে, কিপ হিমসেলফ ফ্রম ডাইং মানে মরে যাওয়া থেকে, অফ বোরডুম, বোরডুম মানে একঘেয়েমি, তাহলে একঘেয়েমি থেকে মরে যাওয়ার জন্য সে কি করে, 1 ঘন্টা বা 2 ঘন্টা ধরে ইঁদুরের গর্তের দিকে তাকিয়ে থাকে। কখনো লক্ষ্য করেছিস বেড়ালকে চুপ করে এক দৃষ্টিতে কোন দিকে তাকিয়ে আছে? ভালো করে লক্ষ্য করিস তাহলে দেখতে পাবি ওই ইঁদুরের গর্তের দিকে তাকিয়ে থাকে। পিপল গেট মানে লোকেরা কি পায়, গেট this idea, এই আইডিয়াটা পাই, দ্যাট যে, this sort of thing, এই ধরনের ব্যাপারগুলোই, is all, এই সমস্তটাই, that holds life, যেটা জীবন ধারণ করে, ফর এ ক্যাট, একটা বিড়ালের জন্য। মানে মানুষ মনে করে এই ব্যাপারগুলোই হচ্ছে বিড়ালের জীবন, আর বিড়ালের জীবনে এর বাইরে আর কিছু নাই। কিন্তু অ্যাকচুয়ালি এই ব্যাপারটা নয়, সেটা কিন্তু আমরা পুরো গল্পটা যখন পড়বো তখন বুঝতে পারবো। বাট ওয়াচ হিম, কিন্তু তাকে দেখো, as the shades of evening fall. Evening fall মানে সন্ধেবেলার পর, শেডস মানে ছায়া। সন্ধেবেলা যখন হয়ে যাবে তখন যে অন্ধকার নেমে আসবে সেই সময় তাকে লক্ষ্য করো। হ্যাঁ, তখন কি হবে? You can see, তুমি দেখতে পাবে, that the cat as he really is, একটা বিড়াল প্রকৃতপক্ষে কেমন সন্ধেবেলার পরে কিন্তু তুমি লক্ষ্য করতে পারবে বা দেখতে পারবে। ঠিক আছে, বোঝা হবে আনইন্টেলিজেন্ট এনিম্যাল, তাই তো? তাহলে কি হবে? Is unintelligent, option B হবে সঠিক অ্যান্সার। দু নম্বরে চলে এসো, the cat cares little for anything but mice and milk. একদম বোঝা গেল? কঠিন লাগছে? কঠিন কিছুই নয় ইংলিশ, একটু ভালো করে দেখ, পারবি, নাম্বার আসবে এখান থেকে। দেখ, one can see the cat as he really is in the, কোথায়? ইন the evening, সন্ধেবেলায়। একদম সন্ধেবেলায় ক্যাটকে লক্ষ্য করলে বুঝতে পারবে তার অবস্থা, মানে সে কিরকম অ্যাকচুয়ালি। তারপরে এবার কমপ্লিট the sentence, এইটা নিজেরা বল দেখি। The cat has really more character than, দেখ the cat really has more character than, বইয়ের মধ্যে আছে, খোঁজ কি আছে বল, খোঁজ। এই জায়গাটায় আছে দেখ, the cat has really more character than, এখানে আছে মোর ক্যারেক্টার দ্যান, কি আছে? More character than most human beings, এইটুকু লিখলেই হবে, মোস্ট হিউম্যান বিংস। তাহলে আমরা কি লিখবো? মোস্ট হিউম্যান বিংস। আমরা এই অ্যান্সারটা লিখবো এখানে যে the cat really has more character than most human beings আছে দেখ, মানে বেশিরভাগ মানুষের চাইতে। ঠিক আছে, এবার দু নম্বরটা বল, the cat sometime watches a mouse hole আছে দেখ, আছে, the cat sometime watches পেয়েছিস এ মাউস হোল, তাহলে কি লিখবো আমরা এখানে? এ মাউস হোল মানে ইঁদুরের গর্তের দিকে, তারপরে for an hour or two, for an hour or two, বোঝা গেল? বোঝা গেল? তিন নম্বর চলে আসো, এ ডে লং, সারাদিন ধরে, the cat allow himself to be, দেখ পেস্টার্ড আছে, দেখ পেস্টার্ড আছে, অ্যালাউ হিমসেলফ টু বি কি আছে? পেস্টার্ড বাই আছে, পেস্টার্ড বাই the attention, তাই তো? Pestered by the attention Of the people in the house, of the people in the house, in the house. বোঝা গেল? কঠিন লাগছে? এটা ভালো করে লক্ষ্য কর। এটা যদি মানে বুঝতে নাও পারতিস তাও পারতিস, এটা পারতিস না এমন কিছুই নয়, একটু ভালো করে পড়লে কিন্তু অ্যান্সার করতে। 3 নাম্বার দেখ, Each of the following statements is either true or false, হয় সত্য নয় মিথ্যা। Write T for true and F for false statement and provide statement বা ফ্রেজেস বা words in support of your answer. তাহলে তোদেরকে এখানে কি করতে হবে? ট্রু ফলস মানে লিখতে হবে, কোনটা ঠিক বা কোনটা ভুল, আর তার সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। The cat is not fond of it, বল এটা ফলস, কারণ আমরা এটাই ভাবি, তাই তো? তাহলে কি এটাকে আমরা ভাবি যে ফন্ড অফ এজ নয়, আমরা জানি ক্যাট ফন্ড অফ এজ মানে আরাম প্রিয়। তাহলে এটা এখানে কি বলছে? Cat is not fond of age, তাহলে এটা কি হবে? ফলস হবে। সাপোর্টিং স্টেটমেন্ট কি হবে? প্রথম সেন্টেন্সে আছে, দেখ কি আছে, Fond of age, fond of age caring little, আর কিছু লেখার দরকার নাই, ঠিক আছে? কেয়ারিং লিটিল এইটুকু লিখলেই কিন্তু হয়ে যাবে, কেয়ারিং লিটিল। তারপরে বাকি সেন্টেন্সে লিখতে পারিস। এ হয়ে গেল সাপোর্টিং স্টেটমেন্ট। তারপরে 2 নম্বর দেখ, the cat takes things very easily, বেড়াল যে কোনো জিনিসকে খুব সহজেই গ্রহণ করে, ঠিক না ভুল? এটা ট্রু, এটা ট্রু না? টেক্স থিংস ইজিলি আছে, দেখ বইয়ে টেক্স থিংস ইজিলি আছে, টেক্স থিংস ইজি আছে, কোনো জিনিসকে সহজভাবে সে গ্রহণ করে। তাহলে এ হয়ে গেল আমাদের কোশ্চেন। কঠিন লাগছে এটা?